বন্ধুরা, আজ আমি তৈরি করব আম দিয়ে নাড়ু। অনেকেই জানেন না যে আম দিয়েও নাড়ু তৈরি করা যায়। সেই আমের নাড়ু আজ তৈরি করে নেব, আর কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। তো নাড়ুটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আম দিয়ে নাড়ু। অনেকেই হয়তো জানেন না যে কাঁচা আম দিয়ে নাড়ু তৈরি করা যায়। সেই আমের নাড়ুই আজকে আমি তৈরি করে নেব। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন, এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি। আম তিনটেকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। তো দেখুন, আম তিনটেকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছুলে নেব। তো দেখুন, আম তিনটেকে আমি সুন্দর করে ছুলে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি এখানে একটা থালার একটা গ্রেটার। তো এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা, গ্রেটার দিয়েই কিন্তু গ্রেটারের যে একটু মোটা টাইপের ছিদ্রটা আছে ওটা দিয়েই কিন্তু গ্রেট করতে হবে। তো দেখুন, ঠিক এরকমভাবে গ্রেট করে নিতে হবে। তো আমি সমস্ত আমটাকেই গ্রেট করে নিয়েছি। এরপর এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমটাকে মেখে রেখে দেবো, তাহলে আমের থেকে কিন্তু একটা টক জল বেরিয়ে আসবে আর আমের টক ভাবটাও কিছুটা কমে যাবে। তো দেখুন, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এরকম জল বেরিয়ে এসছে। এবার এটাকে আমি আলাদা একটা গামলার ভিতর নিয়ে নেব। নিয়ে এর ভিতরে জল দিয়ে ভালো করে আমটাকে আমি ধুয়ে নেব। তো দেখুন, আমটাকে এরকমভাবে ধুয়ে নিতে হবে। এরপর আমি একটা ছাঁকনির ভিতর ঢেলে দেব। দিয়ে আরও কিছুটা জল দিয়ে আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে আমের যে টক ভাবটা সেটা যেন কমে যায়। তো দেখুন, এরপর আমি চেপে চেপে জলটাকে বের করে নেব। তো দেখুন, চেপে চেপে জলটাকে বের করে নিয়েছি। এরপর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আমি আমটাকে নিয়ে নিলাম। এরপর আমি এর ভিতরে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি তিনটে আম নিয়েছি, সেই জন্য আমি এখানে 150 গ্রাম চিনি দিয়েছি। মানে এক একটা আমে আমি 50 গ্রাম করে চিনি ধরেছি। তো আপনারা আমের সাইজ বুঝেই কিন্তু চিনিটা দেবেন। আমি মিডিয়াম সাইজের আম নিয়েছি, সেই জন্য এখানে 50 গ্রাম চিনি, 50 গ্রাম করে চিনি 150 গ্রাম আমি এখানে দিয়েছি। তো দেখুন, আম চিনিটাকে দিয়ে আমি এরকম করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এই যে আধা ঘন্টার জন্য আমি রেখে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেবো, একদম সামান্য মশলা। একটা শুকনো লঙ্কা, অল্প একটু ধনে, অল্প একটু মৌরি, অল্প একটু জিরে, শুকনো খোলায় আমি এটাকে একটুখানি নেড়ে নেব।
তো দেখুন এটাকে আমি নেড়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমটাও মানে চিনিটা একদম গলে আমটা রেডি হয়ে গেছে। এরপর আমি আমটাকে কড়ার ভিতর দিয়ে দেবো। বন্ধুরা, এরকমভাবে আপনি যদি আমটাকে প্রসেস করে নেন তাহলে কিন্তু নাড়ুটা তৈরি করতে একদম সময় লাগবে না। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তো একটুখানি হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমটাকে মিশিয়ে নেব, আমের ভিতরে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো অল্প একটুখানি লবণ, একদম এক টিপ লবণটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা আরও খুব সুন্দরভাবে আসে সেজন্য আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটাকে আমি আলাদা একটা প্লেটে উঠিয়ে নেব। আর এদিকে দেখুন আমার আমটা কিন্তু একদম হয়ে এসছে। আরও কিছুক্ষণ আমি একটুখানি নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কড়ার থেকে কিন্তু মানে ছাড়িয়ে ছাড়িয়ে আসছে। এরপর আমি এর ভিতরে একদম সামান্য একটুখানি মশলা দিয়ে দিলাম। একটু টক মিষ্টি ঝাল ঝাল স্বাদের নাড়ুটা হবে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো দেখুন এটা কিন্তু একদম হয়ে এসেছে, কড়ার থেকে ছেড়ে দিচ্ছে। আর দেখুন কড়ার গায়ে কিন্তু একটা সুতোর মতন মানে তারের মতন তৈরি হচ্ছে। তো এরকম হলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি নাড়ুটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন এই যে নাড়ুটাকে আমি তৈরি করে নিয়েছি, খুবই সুন্দর নাড়ু তৈরি হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। টক মিষ্টি ঝাল ঝাল স্বাদের এই নাড়ু বাড়িতে তৈরি করে অবশ্যই দেখুন।